আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও হাজির হয়ে গেলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো সকালে উঠে আপনাদের ভাইয়াকে নিয়ে গিয়েছি, লাউ গাছে লাউ হয়েছে। তো যেই বাড়িটি গাছ লাগিয়েছিল উনি বলেছিল, আপা আপনি এই লাউটা আগে খাবেন। তো ওনাকে খেতে বলেছিলাম, উনি বলেন না আপনি খাবেন। তো খুব ভালো লাগলো আর কি। মানুষ উনি এতটা পরিশ্রম করেছে, উনি কাজও করে, রাজমিস্ত্রির কাজ করে এসে এই গাছের যত্নগুলো করতে শীতের মধ্যে। তো আমাকে বলে গিয়েছে যে লাউ খাবেন, টমেটো হয়েছে, টমেটো ছিঁড়ে নেবেন। তো চলে আসলাম, লাউটা কেটে নিয়েছি। এখন টমেটো গাছ থেকে টমেটো পেড়ে নিচ্ছি। তো টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িতে আসতে পারে না, সময় দিতে পারতেছে না। তো কিছু কাঁচা টমেটো পেড়ে নিয়েছি এবং তিনটা পাকা টমেটো হয়েছে, সেগুলো পেড়ে নিলাম। তো টমেটোগুলো পেড়ে এখন আমি চলে যাব। বেগুন হয়েছে এবং কাঁচামরিচের খেতে, বেগুন ও কাঁচামরিচ। তো বেগুন পাড়ার জন্য আমি চলে আসব। বেগুন আর কাঁচামরিচ গাছগুলো আমার ঘরের সামনেই লাগানো হয়েছে। টমেটোগুলো বেশ বড় সাইজেই হয়েছে, বড় বড় হয়েছে, কিন্তু পোকা ধরে যাচ্ছে। তো টমেটোগুলো অল্প পেড়ে নিয়েছি। কাঁচা টমেটো আমি শুটকি দিয়ে খাই, আপনারা কে কী দিয়ে খান কমেন্টে জানাবেন। তো চলে আসলাম বেগুন কাটার জন্য। আজকে প্রথম রোজা, তাই ভাবলাম গাছের বেগুন দিয়ে বেগুনি বানাবো। তো দুইটা বেগুনই বড় হয়েছে, দুইটাই কেটে নিয়েছি, দুইটা দিয়েই আমার হয়ে যাবে, আর বাকিগুলো ছোট। তো বেগুনগুলো কেটে নেওয়ার পর কিছু কাঁচামরিচও ভাবলাম নেই, তুলে নেই। তো এখানে দুই জাতের কাঁচামরিচ আছে, একটা কালো কাঁচামরিচ আর একটা সবুজ। তো কালো কাঁচামরিচটা সাধারণত হয়তো বা জাল হয়ে থাকে, আমি সঠিক জানি না। তো কালো কাঁচামরিচগুলো আমি পেরে নিয়েছি, সবুজ কাঁচামরিচগুলো এখনও খাওয়ার উপযোগী হয়নি। তো এই গাছগুলো এই বাড়িটি লাউ গাছ লাগিয়েছে, উনি ক্ষেতগুলো করেছে, অনেক পরিশ্রম করেছে শীতের মধ্যে এসে উনি গাছগুলো অনেক যত্ন করেছে আর কি, খুবই কষ্ট করেছে। তো আমি আজকে এগুলো পেরে নিলাম, দুইটা বেগুন, কিছু কাঁচামরিচ ও টমেটো, লাউ। তো নিজের বাড়ির আঙিনায় যদি এরকম গাছ থাকে কার না ভালো লাগে বলেন? খুব ভালো লাগলো আজকে। এই গাছেও দুইটা হয়েছে, পেরে নিচ্ছি।
এইগুলো এখনও খাওয়া যাবে না, একটু বড় হবে সেজন্য আর পারিনি। তো এই দেখেন পেঁয়াজ গাছও লাগিয়েছে, মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ, কর্নার দিয়ে আম গাছ এবং মিষ্টি কুমড়া গাছ, পেঁপে গাছও আছে। লাউটা আরও আগে কাটা উচিত ছিল, একটু বাড়তি হয়ে গিয়েছে লাউটা। তো দুইটা বেগুন কেটে নিয়েছি, একটা লাউ, কাঁচামরিচ ও টমেটো। আলহামদুলিল্লাহ, গাছের লাউ, গাছের পাকা টমেটো দিয়ে তরকারি রান্না করব আর কালো বেগুন দিয়ে বেগুনি ভাজবো। আল্লাহ হাফেজ।